এই ভাবিরে আপনি এক গ্লাস খান, এই মোটা হয়ে যাবো, একদম তাজা হয়ে যাবো গা, মনে করেন দেখতে আরো সিরিয়ারের মতন কালার হয়ে যাবো।
তাহলে আপনি মোটা তাজা হন নাই কেন, বডি বিল্ডার হন নাই কেন, আপনি এরকম শুকনা পাট করি কেন? এই গরমের মধ্যে হাঁটতে হাঁটতে শুকায়া পানি পিপাসা আমার গলাটা কাট হয়ে গেছে।
তোমার গলা কাট হয়ে গেছে? হ্যাঁ, আমারটা একটা বরফ হয়ে গেছে, মনে হয় এসিটা আমার মাথার উপর লাগাই রাখছি।
এরকম তেরামি না করে আশেপাশে একটা শরবতের দোকান আছে কিনা সেটা তো একটু দেখতে পারো।
শরবতের দোকান ওই দিকে চলো তো।
আয় শরবত আছে, শরবত, বডি বিল্ডার শরবত, একবার খাইয়া টের পাইবেন আসলে এই শরবতের গুণাগুণ কি। বডি বিল্ডার শরবত।
আচ্ছা ভাই, আপনার এই শরবত খেলে কি আসলে স্বাস্থ্য ভালো হয়ে যায়?
এই যে দেখেন, আমি নগদই প্রমাণ দিতেছি। এই যে দেখেন, এই লোকটা 3 দিনে 3 গ্লাস শরবত খাইছে, পুরো চেহারা চেঞ্জ হয়ে গেছে গা। এই ব্যক্তি যখন আমার দোকানে প্রথম আসে এই শরবত খাইতে, তখন ওনার ফিগার আসলে এরকম বুক না ফাটকরির মতন, ওজন আসলে কত 33-34 কেজি। সেই ব্যক্তি 3 দিনে 3 গ্লাস শরবত খাই এই মোড়াইছে।
ও আচ্ছা, তাহলে আমার এক গ্লাস দেন।
এক গ্লাস খাইবেন আপনি?
এই যে ভাই, তাহলে আমারও এক গ্লাস শরবত দিন।
নেন খান।
দেন ভাই, আমারও।
আয় শরবত আছে, শরবত, বডি বিল্ডার শরবত। ঠিক আছে, যান, শেষ কাহিনী। আয় বডি বিল্ডার 20 টাকা, 20 টাকা।
আসলে মজা আছে।
হ্যাঁ মজা আছে না? আর এটা আমরা বানাই, হ্যাঁ ফাইজলামি নাই হেন। হ্যাঁ, আমার বাপ দাদা 14 গোষ্ঠীর এটা রেওয়াজ এই ব্যবসা করা। আয়
এই যে শরবত দোকান, যেটা না তুমি পাগল হইছ সেটাই পাওয়া গেছে।
জি শরবত খান ভাইয়া, আমার এই শরবতের নাম হচ্ছে বডি বিল্ডার শরবত।
হ্যাঁ
এই যে আপনাকে যে বডি, এই বডি আপনি এক গ্লাস খাইবেন অনেক মোটা তাজা হয়ে যাবো গা। আপনি টেরই পাবেন না কোন ফাঁকতে আপনি মোটা হয়ে গেছেন গা। আর এই যে ভাবি না, এই ভাবিরে আপনি এক গ্লাস খান, এই মোটা হয়ে যাবো, একদম তাজা হয়ে যাবো গা, মনে করেন দেখতে আরো সিরিয়ারের মতন কালার হয়ে যাবো গা।
ভাই, ওই ফিল্মের জাম্বু আছে না, অনেক মোটা, হে কি আপনার এনতে শরবত খাইছে?
আবার জিগায় আমারটা মানে কি, আমার বাপে খাইছে, আমার 14 পুরুষরা এই ব্যবসার সাথে জড়িত। আমার বাপেরটা খাইয়া জাম্বু বাবা মানে জাম্বু আঙ্কেল এমন মোটাইছে।
ভাই এই শরবত আপনি খান না?
হ্যাঁ খাই, খাই না মানে সকালে বানানোর সময় তো টেস্ট করতে করতেই খাই, মনে করেন 7-8 গ্লাস খাইলাই। আর রাতে একদম সব শেষ করার পর রাতে যে ডিবাইতে থাকে পুরা ডিবে আমি খাই।
তাহলে আপনি মোটা তাজা হন নাই কেন, বডি বিল্ডার হন নাই কেন, আপনি এরকম শুকনা পাট করি কেন?
এ বেটা, এই বাটপারি করার জায়গা পাও না? হ্যাঁ? তুমি যেভাবে খাইতেছ তোমার তো 10 মণ হওয়ার কথা, আমি তো মনে করি তুমি 1.5 মণ হইবে না। হ্যাঁ, এগুলা কি দিয়ে বানাইছ?
আব্বাই জানে, মরে গেছে।
আপনার আব্বা কই? মরে গেছে?
জি।
কবে?
15 বছর আগে।
কি 15 বছর আগে আপনার আব্বা মরে গেছে?
এগুলো বানাই রেখা আর সেইগুলোই আপনি মানুষের খাওয়াইতেছেন?
হ্যাঁ, ওই যে আব্বাই মরে গেছে 15 বছর আগে, মেডিসিনটা রাখে গেছে। প্রত্যেকদিন সকালবেলা কুত্তার মুতাই না ডাইলা দে, আর এমনি লাগাই দে, আর হেঁটে দেখে দুটা মানুষ বানাই খাওয়াই দে।
কি কলি? 15 বছরের আগের মেডিসিন খাবাইতেছস, তার মানে এটা তো দূষিত হয়ে গেছে, তার মধ্যে আবার কুত্তার মুখ ডাইলে দাস।
আমার তো এমনিতেই গা গুলাইতেছে। এই দোকান বন্ধ করো, ছি, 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 দূষিত জিনিস মানুষের খাওয়াচ্ছে।
এই চল চল
জি
টাকা দিয়ে চলো, তাড়াতাড়ি এসো।
চল।
মাফ করে দেন, আব্বার দোষ, আমার দোষ না।